আজকের এই ব্লগটা আমি শুরু করছি হচ্ছে সন্ধ্যাবেলায়। এখন বাজে সন্ধ্যা 6:30। ওই যে শঙ্খের আওয়াজ শুনতে পাচ্ছ, আমার দেওর পুজো দিচ্ছে আর বর শঙ্খ বাজাচ্ছে, কারণ দেওর শঙ্খ বাজাতে পারে না। আর আজকে মা বাবা বাড়িতে নেই, মা বাবা দুজনেই বেরিয়েছে, পুরী গেছে ঘুরতে। ফার্স্ট টাইম মা সমুদ্র দেখা, আর বাবা এটা নিয়ে দু তিনবার হয়েছে। তো মা বাবা দুজনেই গেছে পুরী ঘুরতে, আজকেই বেরোলো, তার জন্য মনটা খারাপ। আর বাড়িতে এরকমভাবে একা একা কখনো থাকিনি। আর ওকে দুটো জিনিস আনতে বলেছিলাম, যেটা এনেছে তোমায় দেখাচ্ছি কী আনতে বলেছিলাম। এই যে সেটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। যদিও বা মা গোলমরিচ কিনে একেবারে পেস্ট গুঁড়ো করে রেখে যায়, কিন্তু তাও নিয়ে এসেছে, যেহেতু জানে না। আর এটা একটা দরকার ছিল, কারণ ওপরে এটা নেই বাসন মাজার জন্য। আর হলুদ গুঁড়ো যেটা ফুরিয়ে গেছিলো, তাই মা বললো বিকেলে আনিয়ে নিও। আর যেহেতু মা বাবা কেউ বাড়িতে নেই, ওই জন্য বাবা মা দুজনেই বারবার করে বলে গেছে নিচে একদম নামতে হবে না, ওপরেই বাসন কোসন সব নিয়ে যাও, ওপরেই রান্না বান্না করে ওপরেই খেয়ে ওপরেই ধুয়ে নিও, নিচে নামতে হবে না। যেহেতু আমি একা তো আর ওপর নিচ করাটা একটু প্রবলেম হয়, তো তাই জন্য সব কিছু ওপরেই নিয়ে আসবো। আজকে যেহেতু বেরোলো আজকে আর নিয়ে আসবো না, মা রান্না বান্না দুপুরে করে রেখে গেছে, রাত্রের আটাটাও মেখে রেখে গেছে, তো আজকে কোনো চাপ নেই। আর রিল্যাক্সে আজকে এখন যাবো, চাটা করবো। একটা দিদা আছে পাশের বাড়ির, উনি এসে ঝাটফাট দিয়ে দিল বাইরে উঠোন ফুটনগুলো, আমি নিচে ঘরটা ঝাড় দিলাম। আর হ্যাঁ, আমার বরের বন্ধু এসেছিলো, তো কি দিয়ে গেছে দেখাচ্ছি। এই যে বিকেলে যখন ঘুমিয়েছিলাম তো ওই দাদা এসেছিল, এসে বলে গেল যে ওনার বাড়িতে নাকি ব্ল্যাকবেরি গাছ হয়েছে, ব্ল্যাকবেরি হয়েছে অনেক। দাদা তাই সন্ধ্যাবেলা এসে দিয়ে গেল, দারুণ টেস্টি। আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব ভালো খেতে। চলো, বর এখন বসবে কাজে, ও এখন বলে দিয়েছে আজকে আমি 3 ঘন্টার জন্য কোনো কথা বলবো না তোমার সাথে, তো তোমার সাথে কোনো কাজ নেই, আজকে 3 ঘন্টার জন্য বুকিং, কত কি একটা কি কাজ বাজ রয়েছে। তো ওকে আমি একটু চা করে দিয়ে যাবো, তাছাড়া এখন তো বসে বসে ব্লুবেরি খাক বন্ধুর দেওয়া। আর আমি এখন যাবো নিচে, চলো। সকালবেলায় বাড়িতে বাবা চা করে, আর সন্ধ্যাবেলায় আমি চা করি, আর আমি আর মা একসাথেই বসে খাই। তো মাকে এই টাইমটা মিস করছি, কারণ একা একা টিভি দেখছি আর চা খাচ্ছি। মা আটা মেখে রেখে গেছে, রুটিটা আজকে নিচেই করে নেব। আর একটা মজার ঘটনা যে রুটি করতে বসে নিচের ঘরে কিন্তু প্রচুর আরশোলা। আর তারপর ভাইকে বললাম, স্বরূপকে বললাম, ও পাশেই বসেছিল, আমি ওকে বললাম তুমি এই ঘরেই থাকো। ও বললো আচ্ছা ঠিক আছে, তুমি যতক্ষণ রুটি পরোটা যা করছো করছো, আমি পাশেই বসে আছি। তো আমি রান্না করছিলাম আরও আরশোলা মেরে মেরে বেড়াচ্ছিলো। নিচের সব কাজবাজ কমপ্লিট করে এলাম ওপরে। আর ওপরে যদিও বা আমাদের মশলাপাতি সব কিছুই এক্সট্রা থাকে, মানে ওপর আর নিচ আলাদা আলাদা করে রাখা থাকে, যদি কখনো হট করে গ্যাস ফুরিয়ে গেলে আমাকে ওপরে রান্না করতে হয়, যার জন্য সব কিছু আনা থাকে। তো শুধু হলুদটাই ফুরিয়ে এসেছিলো বলে ওকে হলুদটা বললাম তুমি এনে দিও। আর বাদ বাকি সব রয়েছে, একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, কারণ কাল থেকে আমি ওপরেই রান্না করবো, ওপরে রান্না বান্না সব কিছু করবো, তার জন্য একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি আর কি।
এই হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো, যেটা তফাৎ আমি বুঝতে পারি না, বাট মা আমাকে যাওয়ার আগে বুঝিয়ে দিয়ে গেছে যে এটা যেটা হালকা কালার সেটা হচ্ছে ধনে গুঁড়ো, আর যেটা একটু ডার্ক কালার সেটা হচ্ছে জিরে গুঁড়ো। বুঝতে পেরেছি, মনে আছে। যাই হোক, তা দুটো ঢেলে নিয়েছি আমি। এই যে আমি লেগে দেখে চলো। তো আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। এখন কিন্তু 11:30 প্রায় পার হয়ে গেছে। আর এখন চলো দেখি ঘরে যাই, আমার বরটা কী করছে। তো আমি সব কাজ কমপ্লিট করে নিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর এখন বাজে 12টা। তবে এখন শুতে যাব না, এখন কাজে বসবো। ওই যে বড় বসে গেছে কাজে, ও অলরেডি অনেকক্ষণ থেকে কাজ করছে। তোমাদের বলেইছিলাম আজকে যে ও সন্ধ্যা 7টার থেকে পুরো 10টা অবধি কাজে ব্যস্ত ছিল, তাই ওনাকে আমি ডিস্টার্ব করিনি। আর এখন খেয়ে দিয়ে যাই হোক আমাকে হেল্প টেল্প করে এখন আবার বসে গেল কাজে। তো ওর কাজ করবে, আমি এখন বসবো আমার এডিট নিয়ে। আর জানি না রাত কতক্ষণে কতক্ষণে আমরা শুতে পারি। চলো টাটা, দেখা হবে নতুন ব্লগে, বাই।